নমস্কার বন্ধুরা, আমি মনীষা, টিউব কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নিয়ে এসেছি একটি ভেজ রেসিপি নবরত্ন কোর্মা। পছন্দ মতো 9 রকম উপকরণ দিয়ে বানানো হয়। এখানেই নামকরণের সার্থকতা। সকলেই হয়তো কম বেশি জানেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আপনাদের শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, যাতে কোনো পদ্ধতি ভুল না হয়ে যায়। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি নবরত্ন কোর্মা। এখানে নিয়েছি 200 গ্রাম পনির, খুব ছোট ছোট কিউব শেপে কেটে নেব। নবরত্ন কোর্মা বানাতে সবজি সহ 9 রকম উপকরণ দিয়ে বানাতে হয়। অবশ্য সেটা আপনাদের পছন্দ মতো সবজি নেবেন, তবে এক্ষেত্রে পনির ব্যবহার কিন্তু আবশ্যিক। দেখুন, এই রকম করে কেটে নিতে হবে। এবার দেখাচ্ছি আমি কি কি সবজি নিয়েছি। 4 ধরনের কাঁচা সবজি, ছোট ছোট পিস করা আলু, ফুলকপি, গাজর এবং 1 ইঞ্চি মতো মাপের কাটা বিনস। এই সবজিগুলো বছরের যে কোনো সময় অ্যাভেলেবেল থাকে। ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে গ্রেভি বানালে আমার মনে হয় ক্যাপসিকামের স্ট্রং ফ্লেভারটা ভালো যায় না। সব সবজি পনির আলাদা আলাদা করে ভেজে নিতে হবে। একটি প্যানে 1 টেবিল চামচ সাদা তেল এবং 10 ml ঘি গরম করে নিলাম। তেল ঘি একসঙ্গে গরম হয়ে গেলে 15 গ্রাম আমন্ড বাদাম, 20 গ্রাম কাজু বাদাম, 20 গ্রাম কিশমিশ, মোট 3 ধরনের ড্রাই ফ্রুটস হালকা লালচে করে ভেজে নিচ্ছি। এই রকম লালচে করে ভাজা হয়ে গেলে একটি প্লেটে তুলে রাখবো। ওই তেলে কেটে রাখা পনিরগুলো ভেজে নেব। এগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। এগুলোকে নরম রাখতে হলে কি পদ্ধতি অবলম্বন করতে হয় আমার চ্যানেলে পনির মশলা এবং পনির বাটার মশলার রেসিপিতে দেখানো হয়েছে। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক শেয়ার করে দেব, চেক করে নেবেন। আশা করি কার্যকারী হবে আপনাদের জন্য এই ট্রিকটা। এই রকম ভাজলেই যথেষ্ট। তুলে নিচ্ছি অন্য একটি প্লেটে। ভাজা পনিরগুলোকে গরম জলে ভিজিয়ে রাখলে পনিরগুলো ভীষণই সফট থাকে। ওই পাত্রেই আরও 1 টেবিল চামচ সাদা তেল এবং 2 চা চামচ ঘি গরম করে নিচ্ছি। পুরো রান্নাটা সাদা তেল এবং ঘি দিয়েই বানাবো। আলু সেদ্ধ হতে সময় লাগে, তাই প্রথমেই টুকরো করে রাখা আলুগুলোকে ভেজে নেব মোটামুটি 4 মিনিট। হালকা লবণ দিয়েই ভেজে নেব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
আলুটা ভাজা হোক, চলুন দুই ধরনের মশলার পেস্ট বানিয়ে নিই। এখানে একটি ছোট বাটিতে 2 চা চামচ পোস্তর দানা, 2 চা চামচ চার মগজ, 10 থেকে 15 গ্রাম কাজু বাদাম সবই একটু গরম জলে ভিজিয়ে রাখবো, যাতে একটি স্মুথ পেস্ট বানানো যায়। নর্মাল জল দিয়েও ভিজিয়ে রাখতে পারেন, হাতে সময় কম থাকলে গরম জল ব্যবহার করাই ভালো। অন্যদিকে একটি গ্রাইন্ডিং জারে 1 ইঞ্চি মতো আদার স্লাইস, 4টে কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন মৌরি ভালোভাবে পেস্ট বানিয়ে নিতে হবে। আলু হালকা নরম হয়ে গেছে, আমি অফ ক্যামেরাতেই গাজর বিনস দিয়ে দিয়েছি, এগুলোও ভেজে নেব। সবার শেষে দিয়ে দিচ্ছি ফুলকপি, কারণ ফুলকপি ভাজা হতে বেশি সময় লাগে না। মিডিয়াম টু লো ফ্লেমে সব কিছু ভেজে নেবেন। বেশি লাল করে ভুলেও ভাজবেন না, না হলে পাঁচ তরকারি মনে হবে। গ্রেভি যেহেতু সাদা হবে, তাই সবজিগুলো লাল ভাব চলে আসার আগেই তুলে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টস আমার কাছে অতি মূল্যবান। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবজি তুলে নেওয়ার পর আবারও 2 চা চামচ ঘি গরম করে নিচ্ছি। তাতে ফোড়ন দেব গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। 20 সেকেন্ড মোটামুটি নাড়াচাড়া করে নিতে হবে। গোটা মশলাগুলো 20 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর হাফ টিস্পুন গোটা জিরে দিলাম। গোটা জিরে বেশি ব্যবহার করবেন না, এতে কোরমার ফ্লেভার ভালো আসে না। এবার দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা এবং মৌরি পেস্ট। এর কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে কাজু বাদাম পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এ সময় একেবারে লোয়ে রাখবেন। কাজু বাদামের পেস্ট প্যানের তলায় লেগে যেতে পারে, অনবরত খুন্তি চালাতে হবে। প্যানের তলায় কাজুর পেস্টটা এই রকম লাগতে শুরু করলে অল্প অল্প করে দুধ বা জল যোগ করতে পারেন। আমি এখানে দুধ দিচ্ছি, দুধ ব্যবহার করলে বেশি টেস্টি হয়। অনেকেই ফ্রেশ ক্রিমের ব্যবহার করে থাকেন। দুধ দিয়ে এইভাবে মশলা কষিয়ে নিলে ফ্রেশ ক্রিমের ব্যবহার আর প্রয়োজন হয় না। মশলা থেকে এই রকম বিন্দু বিন্দু হয়ে তেল ছেড়ে দিলে বুঝে নিতে হবে 80% কষানো হয়ে গেছে।
এই অবস্থায় দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো। ননস্টিকের পরিবর্তে সাধারণ প্যানে মশলা কষালে বারবার একটু আধটু জলের ছিটে দিতে হবে। এবার ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাজারে আজ মটরশুঁটি পাইনি, সবুজ মটরকে ভিজিয়ে প্রেশার কুকারে 1 হুইসেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মটরশুঁটি বা ফ্রোজেন মটর ঘরে না থাকলে এই বিকল্প পদ্ধতিটা অবলম্বন করতেই পারেন। সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। গ্রেভির জন্য দুধ দিতে হবে। আমি এখানে মোটামুটি 150 ml দুধ ব্যবহার করছি। ভেজে রাখা ড্রাই ফ্রুট, পনির, সঙ্গে সামান্য একটু জল, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলু ছাড়া আর অন্য কোনো সবজিতে লবণ ব্যবহার করিনি, গ্রেভিতে ব্যবহার করব। এই রেসিপিতে বেশি নোনতা ভাব একেবারেই কাম্য নয়। 1 চা চামচ লবণ, 1 চা চামচ চিনি, 7 থেকে 8 গ্রাম কাসুরি মেথি, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। সবজি নরমও হবে, আবার গোটা গোটাও থাকবে। গ্রেভিটাকে একটু ঘন করার জন্য 1 চা চামচ কর্নফ্লাওয়ার গোলা জল মেশাচ্ছি। বেশি একদমই দেবেন না, না হলে গ্রেভিটা স্লামি হয়ে যাবে। শেষবারের মতো নাড়িয়ে চাড়িয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এতে সবজিগুলো নরম হয়ে যাবে এবং গ্রেভির সমস্ত স্বাদ সবজি এবং পনিরের মধ্যে ঢুকে যাবে। ঢাকনা খুলেই নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের একদম নিরামিষ রেসিপি নবরত্ন কোর্মা। রুটি, পরোটা অথবা পোলাওয়ের সঙ্গে দারুণ লাগবে খেতে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ভালো খান, সুস্থ থাকুন আর টিউব কুকিং চ্যানেল দেখতে থাকুন। টাটা।